এই যে প্যান্থার বলে দিলাম না, অনু তো বলছে প্যান্থার পড়ার উপকারিতা, আমি তো উপকারিতা দেখতেছি। 10টা উপকার আছে। যারা জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি অবলম্বন করে তাদের ব্রেস্ট টিউমার হতে পারে, ইউটেরাস টিউমার হতে পারে। একটা পুরুষ আর একটা সুপুরুষ। হ্যাঁ, কারণ পুরুষ যারা হবে এই পুরুষগুলো একটা পদ্ধতিতে যাইয়া পরে সুপুরুষ হবে। হ্যাঁ, আসলে আমি যে আলোচনা করছিলাম সব সুপুরুষের আলোচনা। হ্যাঁ, সুপুরুষের আলোচনা। এর নিচের স্তরে যারা আছে এরা যেভাবে চলতেছে এইভাবে চললে এখান থেকে উঠতে হবে, এভাবে চললে ধীরে ধীরে উঠতে হবে। আমি যে পর্যায়ের আলোচনাটা করলাম ওটা হলো সুপুরুষের একটা আলোচনা। সুপুরুষগুলো আসলে হঠাৎ করে তো যাইতে পারবেন না। এখন যে প্রচলিত যে জিনিসটা আছে সবচেয়ে কম ক্ষতিকর প্যান্থার, মেয়েদের বড়ি টড়ি খাওয়ানো যাবেই না আপাতত, না হলেও এটা তারপরেও বীর্যপাত ঘটবে এরকম মুহূর্তে পড়তে হবে। প্রথম থেকেই পড়ে কাজ শুরু করে যাবে না আপাতত। আমি এটাও বলি না এখন, এটাও নিষেধ। কিন্তু যদি কেউ এরকম থাকে সহবাস করতে থাকবে করতে থাকবে, যখন বীর্যপাত ঘটবে এরকম মুহূর্তে প্যান্থার পরে সহবাস করবে, তাহলে কিছুটা ক্ষতি কম হবে, এর বাইরে যাওয়া যাবে না। বুঝেন নাই? সঙ্গে সঙ্গে কিছুটা, খুব দামি দামি প্যান্থার না, খুব কম দামা যদি হয় তাও শেষ মুহূর্তে, আগে থেকে না। পরিষ্কার করে গুরুত্বপূর্ণ অনেক। এই যে এখানে যে আলোচনা করলাম, এখানে 5 বছর পড়ালেখা করে পাবেন না। কারণ কি? কারণ এখন একটা স্যার আসলো, আধা ঘন্টা পরে গেল, আরেকটা নতুন স্যার, আরেকটা টপিক, করতে করতে মানে আসল জিনিসের খবর নাই। এই জন্য এইখানে তো আমরা জিস্টগুলো দিয়ে দিব, আমার অভিজ্ঞতা আর আমার বইয়ের সারমর্ম। আমি কমিউনিটি মেডিসিন পড়ছি। কমিউনিটি মেডিসিন হলো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি, মানে কন্ট্রাসেপটিভ মেথড, ওরাল পিল, তারপরে এই যে আপনার টিকা, এগুলো নিয়ে পড়ছি। তো এটা কমিউনিটি মেডিসিন একটা পড়া। তা স্যার জন ধরছে যে 6টা টিকার নাম বল। আমি স্যার পড়ছি, কিন্তু এই টিকাগুলো আমাদের হোমিওপ্যাথিতে লাগে না। তারা বললো যে লাগে না, কে বলছে? আমি যে আমরা অনেকদিন ধরে ডাক্তারি করি তো, মানে আমাদের ফ্যামিলির সবাই ডাক্তার, এরা দেয় না, মানে যা ঘটে আমি ফ্যামিলিতে এগুলোই আমার নলেজে, এরা দেয় না, এই জন্য এরা লাগে না, দরকার নেই, এগুলো এত পড়াইতেছেন কেন? মানে স্যার আবার খেয়াল করে দিচ্ছি। আমি ঠিক আছে, 3 মাস পরে আবার পরীক্ষা দেয়, ঠিক আছে। 3 মাস পরে আবার গেছে, ওগুলো নিয়ে ধরে। আমি এগুলো পড়ছি, কিন্তু এগুলো আসলে হোমিওপ্যাথিতে তো লাগে না। হ্যাঁ, চিনছে ও তখন আমার চিনে ভালো, পড়া অবস্থায় মোটামুটি ইনকাম টিনকাম করি, নাম টাম আছে। তো আচ্ছা ঠিক আছে যা। এই যে আমার কমিউনিটি মেডিসিন একটা সাবজেক্ট 100 মার্ক আছে, 1% আমাদের এখানে লাগে না, আমরা পড়ালে কি হলো? হ্যাঁ, এই যে প্যান্থার বলে দিলাম না, অনু তো বলছে প্যান্থার পড়ার উপকারিতা, আমি তো উপকারিতা দেখতেছি। কি বলবেন? জন্ম নিয়ন্ত্রণ বড়ির উপকারিতা, বাচ্চা হবে না, আমি তো দেখি না, বাচ্চা না হওয়া তো উপকার না আমাদের, আমাদের মুসলিম সমাজের উপকার। হ্যাঁ, অনু তো আমার পড়াইছে উপকারিতা, কিন্তু আমি কই দেখতেছি?
এখন কি বলবো বলেন, এই পড়াগুলোর দরকার নাই, এই নিয়ে আপনাদের এখানে আলোচনা করবো না, কিন্তু যেগুলো দরকার এগুলো আলোচনা করবো। আমাদের জোর করে পড়াইছে যে বেন তারপরে উপকার, জন্ম নিয়ন্ত্রণ বড়ি খাওয়া উপকার, অমুক কি উপকার, বাচ্চা হবে না। আর 10টা উপকার আছে, যারা জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি অবলম্বন করে তাদের ব্রেস্ট টিউমার হতে পারে, ইউটেরাস টিউমার হতে পারে, আপনার হাইপার টেনশন হতে পারে, মোটা হয়ে যেতে পারে, চিকন হতে পারে, লিকুইড হয়ে থাকতে পারে। এই 10টা অপকারিতা মান্য নিয়েই তাও বাচ্চা নেবে না। আর একটাই উপকার, বাচ্চা হবে না, এটা বলে উপকার। আমি দেখতেছি এটা প্রচণ্ড অপকার। আর এই যে আর 10টা অপকার যে দেখলো, এটি তো শরীরে পড়বেই, শরীর মোটা হয়ে যাওয়া।